আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা দেখব যে আপনার বাবা দাদা বা পূর্বপুরুষের যেখানে বা যেখানেই থেকে থাক, বাংলাদেশের যে কোনো প্রান্তে বা এনিওয়ান, মানে যে কোনো জায়গায় থাকতে পারে আপনার সম্পত্তি। তো আপনি সেই সম্পত্তিটা কীভাবে বের করবেন তাই আজকে আপনাদেরকে দেখাবো। জাস্ট আপনি প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ দেবেন DLRMS লিখে সার্চ দিলেই এই অ্যাপটি ওপেন হয়ে যাবে। আপনার ডাউনলোড করে ওপেন করে নেবেন বা স্মার্ট ভূমি সেবা লিখে বাংলায় সার্চ দিতে পারেন, যার যেটা আপনি চুজ করে সার্চ দিতে পারেন। তো বিষয়টা হচ্ছে যে আপনার বাবা দাদার নামে কোথায় কতটুকু সম্পত্তি আছে আপনি জানেন না, কিন্তু আপনি সম্পত্তিটা বের করবেন বা আপনি নামজারি খতিয়ানটা বের করবেন। তো আজকে দেখতে যাচ্ছি আমরা, প্রথমে দেখবেন এখানে একটা নামজারি খতিয়ান 3 নম্বরের অপশনটি আছে, নামজারি খতিয়ানে চাপ দিবেন একটা। তো এখান থেকে আপনার জেলা বা বিভাগ প্রথমে সিলেক্ট করে নিতে হবে। আমি একটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে একটি বিভাগ সিলেক্ট করে নিচ্ছি। তো আপনি সেই বিভাগটি সিলেক্ট করে নিলেন, আপনার কাঙ্ক্ষিত যে বিভাগটি, এবং আপনার মৌজা সিলেক্ট করে নেবেন। এরপর বিভাগ, এখন বিভাগ জেলা সিলেক্ট করার পর আপনি মৌজা সিলেক্ট করে নেবেন, আপনার মৌজাটা সিলেক্ট করে নিলেন। এখন অনুসন্ধান, এখানে অনুসন্ধানে আপনার দাম ধরেন সেই করিম মিয়া, আপনি এখানে করিম মিয়া, মোহাম্মদ করিম মিয়া বা আপনার নাম যেইটাই হয়ে থাকে আপনি এখানে লিখে নেবেন। বা এইখানে যে লিস্টটা আছে এই লিস্টটার মধ্যে আপনার ওই মৌজাটা যেটা আছে মৌজার নামগুলো এসে গিয়েছে। ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন, তাহলে আশা করি বিষয়টা বুঝতে পারবেন। তো পুরো যে নামটা আছে এখানে লিখে সার্চ দিবেন। আপনার যদি নামজারিতে মানে আর কি যেগুলো করে থাকেন ভূমি আপডেটে আপনার নামটা থাকবে এবং আপনি নামটা এখানে দিবেন তালিকায়, সেই তালিকা অনুযায়ী আপনার নামটা আসবে এবং এই নামটা অনুযায়ী আপনি ধরেন সে আমি দেখানোর ক্ষেত্রে দেখা নিচ্ছি, আর কেউ অন্য মানে আর কি দেখানোর ক্ষেত্রে আমি কিন্তু এটা দেখাচ্ছি আপনাদেরকে জানার ক্ষেত্রে। ধরেন মোহাম্মদ জয়নাল আবেদিন এটা দিলাম, সেই পরবর্তীতে যদি ক্লিক করি আপনারা নিজেও এগুলো তথ্য দেখতে পারবেন। দেখেন বিভাগ রংপুর, জেলা রংপুর, উপজেলা রংপুর মহানগর, রাজস্ব সার্কেল, সার্ভে নামজারি। আচ্ছা মৌজা দেখা আছে, মৌজা এখান থেকে আপনার দেওয়া আছে চকিসবপুর, মানে আর কি আমি এটা আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে দিয়ে নিচ্ছি। মালিকের নাম মোহাম্মদ জয়নাল আবেদিন, দাগ নং 92, আপনারটা সেক্ষেত্রে অন্য হতে পারে, মানে এইটাই হতে হবে সেটা না, যারা বোঝেন তাদেরকে আমি বোঝাচ্ছি। এবং আপনার জমি আছে, জমির পরিমাণ 1 একর। এখানে আপনার যদি 10 শতক থাকে 10 শতক দেখাবে, 20 একর থাকলে 20 একর, 10 একর থাকে 10 একর দেখাবে। জাস্ট এইটাই ছিল। আর খতিয়ান নংটা দেখেন উপরে আপনার খতিয়ান নংটি উঠেছে, এগুলো জাস্ট উঠবে। এটা সিম্পল একটা বিষয়, আপনি এটা দেখতে পারেন, মানে খুব সহজেই বের করতে পারবেন এখন থেকে আপনার বাবা দাদার নামে কোথায় কতটুকু সম্পত্তি আছে। এটাই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করবেন, আর স্যারের ভিডিওতে আমরা আপনাদের জন্য, আপনারা যদি এই ভিডিওতে কমেন্ট করেন আমরা সরাসরিভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবো। ওই কমেন্টটা নিয়েই আমরা ভিডিও করার চেষ্টা করবো, ওইটা নিয়ে আমরা সলিউশন করার চেষ্টা করব। আজকের ভিডিও এখানে থাকছে, ততক্ষণ পর্যন্ত দেখা হবে পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর আপনারা কমেন্ট করবেন, আমাদেরকে জানাবেন, আমরা আপনার রিপ্লাই অনুযায়ী ভিডিও বানার চেষ্টা করব।